রাত ৩টা ১৮ মিনিট। পাঞ্জাব সীমান্তের আকাশে হঠাৎ দেখা গেল আগুনের রেখা। একটি হার্প ড্রোন চুপিসারে ঢুকে পড়েছে সীমান্ত পার হয়ে। তার বিপরীতে পাকিস্তানের আকাশে উঠছে একটি উইংলং 2, লক্ষ্য ভারতের সামরিক ঘাঁটি। এই মুহূর্তে কেউ কথা বলছে না, শুধু শোনা যাচ্ছে প্রোপেলারের মৃদু শব্দ। এক অদৃশ্য যুদ্ধে ঢুকে পড়েছে ভারত ও পাকিস্তান, যেখানে নেই পাইলট, নেই যুদ্ধ বিমান, আছে কেবল ড্রোনের লুকোনো ত্রাস। এই সংঘাত কি শুধু শুরু, নাকি ভবিষ্যতের যুদ্ধের চিত্র? ভারত ও পাকিস্তান উভয় দেশ এখন সক্রিয়ভাবে ড্রোনকে কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এই যুদ্ধের ধরন পাল্টে যাচ্ছে। আকাশে নেই জেটের গর্জন, আছে নীরব শিকারীর মতো ড্রোন। এগুলো শুধু নজরদারি করছে না, সরাসরি আক্রমণ চালাচ্ছে। পাকিস্তান ব্যবহার করছে চীনের উইংলং 2, বুরাক এবং শাপার 2। ভারত মাঠে নামিয়েছে Harop loitering munition, Heron, Searcher এবং সুইচ টেকটিক্যাল UAV। পাকিস্তানের সাম্প্রতিক ড্রোন হামলাগুলো ছিল অত্যন্ত লক্ষ্যভিত্তিক। উইংলং 2 ড্রোন ব্যবহার করে তারা ভারতের সীমান্ত ঘাঁটি, রাডার স্টেশন এবং S-400-এর আশপাশে ক্ষেপণাস্ত্র আঘাত করেছে বলে দাবি করছে। বুরাক ড্রোন ব্যবহার করে তারা সুপারসনিক গতিতে লেজার গাইডেড মিসাইল নিক্ষেপ করেছে। শাপার 2 ড্রোন দ্বারা ভারতের রিকন মিশন বাধাগ্রস্ত হয়েছে বলে ধারণা। পাশাপাশি বিশেষভাবে উল্লেখযোগ্য, পাকিস্তান তুরস্ক থেকে আমদানিকৃত বাইরাক্তার TB2 ড্রোনও সীমিত পর্যায়ে ব্যবহার করছে। এই ড্রোনটি আগের আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ থেকে আলোচনায় আসে এবং বর্তমানে পাকিস্তানের হাতে এটি একটি কার্যকর অস্ত্র হিসেবে গৃহীত। বাইরাক্তার TB2 উচ্চ ক্ষমতাসম্পন্ন EO/IR system ও প্রিসিশন মিসাইল বহনে সক্ষম, যা সীমান্তে ভারতের লক্ষ্য করে হামলা চালাতে সক্ষম। ভারতীয় বাহিনী হ্যারপ লোইটারিং মিউনেশন ব্যবহার করেছে পাকিস্তানি রাডার স্টেশন এবং কমান্ড সেন্টারে আঘাত হানতে। হ্যারপ ড্রোন একটি কামিকাজি ড্রোন, যা শত্রুর রেডিও সিগন্যাল ধরে নিজের শরীর দিয়ে আঘাত করে। হেরন ও সার্চার UAV ব্যবহার করে ভারত পাকিস্তানের ভেতরে নজরদারি চালাচ্ছে। সুইচ টেকটিক্যাল UAV সীমান্তরক্ষীদের মোবাইল নজরদারি দিতে সাহায্য করছে। ভারতীয় বাহিনী হেরপ লোইটারিং মিউনেশন ব্যবহার করেছে পাকিস্তানি রাডার স্টেশন এবং কমান্ড সেন্টারে আঘাত হানতে।
এই যুদ্ধ শুধু ক্ষেপণাস্ত্র ছোড়ার নয়, এটা গোয়েন্দা যুদ্ধ। ড্রোনের সাহায্যে শত্রুর ঘাঁটি, ট্যাঙ্ক মুভমেন্ট এবং কমিউনিকেশন সিস্টেম পর্যবেক্ষণ করা হচ্ছে। হ্যারপ ড্রোন যেখানে নিজেই হামলা করতে পারে, সেখানে উইংলং 2 প্রিসিশন বোমা ছুড়তে পারে। পাকিস্তান ব্যবহার করছে চীনের চূড়ান্ত শক্তিশালী ইলেকট্রিক জ্যামার CHL 903। এটি ভারতের ড্রোন, রাডার ও যোগাযোগ ব্যবস্থা স্তব্ধ করতে সক্ষম। অপরদিকে ভারত ব্যবহার করছে নেট্রা UAV ও হ্যারনের মাধ্যমে স্ট্র্যাটেজিক সিগন্যাল জ্যামিং, যাতে ভারতের ড্রোন রিয়েল টাইম কমিউনিকেশন হারায়। চলুন এবার ভারত ও পাকিস্তানের উল্লেখযোগ্য তিনটি করে ড্রোনের বিস্তারিত জেনে নেই। হার্প, এটি ইসরায়েলের নির্মিত একটি লোইটারিং মিউনেশন বা সুইসাইড ড্রোন, যা শত্রুর রাডার সিগন্যাল ট্র্যাক করে নির্দিষ্ট স্থাপনায় আঘাত হানে। শত্রুর রাডার ও কমান্ড সেন্টার ধ্বংস করতে হ্যারপ বিশেষভাবে কার্যকর। এটি ভারতের স্ট্র্যাটেজিক অ্যাসেট হিসেবে ব্যবহৃত হচ্ছে। হেরন, এটিও ইসরায়েলে নির্মিত একটি medium altitude long endurance UAV, যা ৩০ ঘণ্টার বেশি টানা উঠতে পারে। নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ, সীমান্ত পর্যবেক্ষণ ইত্যাদিতে এটি অভূতপূর্ব কার্যকর। এটি ভারতীয় সেনাবাহিনী ও বিমান বাহিনীর অন্যতম নির্ভরযোগ্য নজরদারি প্ল্যাটফর্ম। সুইচ UAV, এটি ভারতের দেশীয় প্রতিষ্ঠান আইডিয়া ফ্রগ দ্বারা নির্মিত। এটি একটি হালকা টেকটিক্যাল UAV, যা ইনফেন্ট্রাই ইউনিটগুলো হাতে থাকে। পাহাড়ি ও দুর্গম এলাকায় নজরদারির জন্য এর মোটাবিলিটি অসাধারণ। এটি আইডিয়া ফ্রগ দ্বারা তৈরি এবং বর্তমানে ভারতীয় বাহিনী ব্যবহারে আনছে। উইংলং 2, এটি চীনে নির্মিত একটি কমব্যাট UAV, যা প্রিসিশন গাইডেড মিসাইল ও স্মার্ট বোমা বহনে সক্ষম। এটি প্রায় ৩০ ঘণ্টা উঠতে পারে এবং উচ্চতা থেকে শত্রুর ঘাঁটিতে আঘাত হানতে পারে। পাকিস্তান এই ড্রোনের মাধ্যমে ভারতীয় সামরিক অবকাঠামোয় বারবার হামলা চালাচ্ছে। বুরাক, এটি পাকিস্তানের নিজস্ব ডেভেলপমেন্ট, চীনের প্রযুক্তি সহায়তায় কমব্যাট UAV, যা হেলফায়ার ক্লাস মিসাইল বহনে সক্ষম ড্রোন। পাকিস্তানের অভ্যন্তরীণ বিদ্রোহ ও সীমান্ত ঘাঁটিতে এটি ইতিমধ্যে ব্যবহার করছে। বর্তমানে ভারতীয় লক্ষ্যবস্তুতেও ব্যবহারের ইঙ্গিত মিলেছে। শাহপার 2, এটি দেশীয়ভাবে নির্মিত পাকিস্তানি ড্রোন। এটি একটি মেল ড্রোন। এটি একটি MALE drone, যার ফ্লাইট সময় প্রায় ১৪+ ঘণ্টা। এর EO/IR camera এবং জ্যামিং প্রতিরোধ ক্ষমতা উন্নত। গোয়েন্দা নজরদারি এবং সীমান্তে নজরদারিতে এটি ব্যবহৃত হচ্ছে।
বিশ্ব এখন এই ড্রোন যুদ্ধকে প্রক্সি অ্যারিনা হিসেবে দেখছে। চীন, তুরস্ক ও ইসরায়েলের তৈরি ড্রোনগুলো ভারত পাকিস্তান যুদ্ধে লাইভ পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে। প্রতিটি সফলতা কিংবা ব্যর্থতা ভবিষ্যতের ড্রোন কৌশলে প্রভাব ফেলছে। বর্তমান ভারত পাকিস্তান ড্রোন যুদ্ধ কেবল এখনকার সংঘাত নয়, বরং এটি ভবিষ্যতের যুদ্ধ বাস্তবতার দিক নির্দেশক। সামনে বড় প্রশ্ন হল, MQ-9 র্যাপারের মতো উন্নত কমব্যাট ড্রোন হাতে পেলে ভারত কি সামগ্রিকভাবে বদলে দিতে পারবে? এই ড্রোনের রেঞ্জ, অস্ত্রবহন ক্ষমতা এবং রিকন ক্ষমতা পাকিস্তানের উপর এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করতে পারে। অন্যদিকে পাকিস্তান যদি তুরস্কের বাইরাক্তার TB2 এর মতো ড্রোনের পূর্ণাঙ্গ ব্যবহার শুরু করে, তাহলে সীমান্তে ভারতের সামরিক ঘাঁটি, রাডার সিস্টেম, এমনকি কৌশলগত স্থাপনাগুলো দিনে বা রাতে যে কোনো সময়ে হুমকির মুখে পড়বে। আরও গুরুত্বপূর্ণ হল, ইলেকট্রিক ওয়ারফেয়ার কোথায় গিয়ে থামবে? পাকিস্তানের হাতে থাকা CHL 903 বা চীনা প্রযুক্তির জ্যামার যদি ভারতের নেটওয়ার্ক সেন্ট্রিক কৌশল ভেঙে দেয়, তাহলে হ্যারপ বা হেরনের মতো শক্তিশালী ড্রোনও নিষ্ক্রিয় হয়ে পড়তে পারে। এই প্রশ্নগুলোই এখন উন্মুক্ত। কে আগে দেখতে পাবে, কে আগে আঘাত করবে, আর কে প্রতিক্রিয়া নয়, প্রথম ধাক্কাতেই জবাব দিতে পারবে। প্রিয় দর্শক, ভারতের এই ড্রোন যুদ্ধকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের দেশগুলোর সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।